বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা। আলোচনার আগে একটা প্রশ্ন হলো কি যে এক কি মৌলিক নাকি যৌগিক সংখ্যা? এই এক মৌলিক নাকি যৌগিক সংখ্যা? এক মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। মৌলিক এবং যৌগিক সংখ্যার বিচারে এক হলো একটা বিশেষ সংখ্যা। এককে মৌলিক সংখ্যাও বলা যাবে না, যৌগিক সংখ্যাও বলা যাবে না। কেন যাবে না? আমরা যদি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা চিনতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা এটা বুঝতে পারবো কেন এককে মৌলিক বা যৌগিক সংখ্যা বলা যাবে না। মৌলিক সংখ্যা কাকে বলে? যে যেই যেই সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া তৃতীয় কোনো গুণনীয়ক থাকে না, তাকে মৌলিক সংখ্যা বলে। আরেকভাবে বলা যায় যে যে সকল সংখ্যার দুইটির বেশি গুণিত গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। একইভাবে যে সকল সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক থাকে তাদেরকে বলা হয় যৌগিক সংখ্যা। তাহলে দুইয়ের বেশি যদি গুণ গুণনীয়ক থাকে তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা কি বলি? যৌগিক সংখ্যা। এখন এখানে একটা প্রশ্ন আসছে যে নতুন একটা শব্দ আসছে, সেটা কি? যে গুণনীয়ক। এই গুণনীয়কটা কি, এটা না জানলে তো এই সংজ্ঞা তো বোঝা মুশকিল, ক্লিয়ার হওয়া যাবে না। গুণনীয়ক বলতে আমরা কি বুঝি? কোনো একটা সংখ্যার গুণনীয়ক বলতে আমরা বুঝি যে সেই সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, সেই সংখ্যাগুলোই হলো ওই সংখ্যার গুণনীয়ক। আবার বলি যে একটা সংখ্যার গুণনীয়ক বলতে আমরা বুঝবো যে ওই সংখ্যাটাকে আমরা যেই যেই সংখ্যা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, এই সংখ্যাগুলো হলো যে যেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না, ওই সংখ্যাগুলো হলো ওই সংখ্যার গুণনীয়ক। এখন এই সংখ্যা ওই সংখ্যা বলতে আমরা একটু উদাহরণ দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখি, এই চার, চার একটা সংখ্যা। এখন যদি বলি এই চারের গুণনীয়ক গুলো কি কি, গুণনীয়ক বলতে বুঝি আমরা এই চারকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। তাহলে চারকে আমরা যদি এক দিয়ে ভাগ দিই তাহলে কত? চার, চার, তাহলে এক দিয়ে নিঃশেষে বিভাজ্য, তাহলে এক গুণনীয়ক। এরপরে দুই দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে চারকে ভাগ দিলে দুই, দুই দুইবার যাচ্ছে, তাহলে এখানে চার শূন্য, তার মানে দুই দিয়ে আমাদের নিঃশেষে বিভাজ্য, তাহলে দুইও গুণনীয়ক। এখন আমরা তিন দিয়ে দিলে, তিন দিয়ে দিলে অবশিষ্ট এক থাকবে, তাহলে এই যে এক থাকলো, তার মানে তিন কিন্তু চারের গুণনীয়ক নয়। এরপরে যদি আমরা চার দিয়ে চারকে ভাগ দিই তাহলে এক, এখানে হলো শূন্য, তাহলে চার দিয়েও কিন্তু নিঃশেষে বিভাজ্য, তাহলে চারও একটা গুণনীয়ক। এখন তাহলে আমরা পেলাম কয়টা? যেই সংখ্যা বলবে, যেই সংখ্যার গুণনীয়ক বলবে ওই সংখ্যার উপরে আর আমরা ভাগ করতে যাব না। তাহলে এই চারের গুণনীয়ক পেলাম আমরা কয়টা? এক, দুই, তিনটা। এটাই হলো গুণনীয়ক। তার মানে চারের গুণনীয়ক এই তিনটা। সংখ্যার থেকে আমরা কি বলছিলাম গুণনীয়কের, যে কোনো একটা সংখ্যার কোনো একটা সংখ্যার গুণনীয়ক বলতে আমরা বুঝি যে সেই সংখ্যাটা যেই যেই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য বা ভাগ করা যায়, সেটাই হলো তার গুণনীয়ক। তাহলে এই চারকে এক, দুই এবং চার দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, অর্থাৎ ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না। তাই এক, দুই এবং চার হলো এই চারের গুণনীয়ক। এখন সংজ্ঞাতে বলছে কি, এই যে যে কোনো একটা সংখ্যার যদি দুইয়ের বেশি, দুইটার বেশি যদি গুণনীয়ক না থাকে তাহলে সেটা মৌলিক সংখ্যা, আর দুইটার বেশি যদি গুণনীয়ক থাকে তাহলে সেটা যৌগিক সংখ্যা। এখানে একটা কথা মনে রাখতে হবে যে প্রত্যেকটা সংখ্যারই কমপক্ষে দুইটা গুণনীয়ক থাকবে। সেই দুইটা গুণনীয়ক কি এটা থাকবে শুধুমাত্র এক বাদে, এক হলো ব্যতিক্রম, এই একের কিন্তু দুইটা গুণনীয়ক নেই। বাকি যত সংখ্যা আছে সব সংখ্যার কমপক্ষে দুইটি গুণনীয়ক থাকবে। যেমন সেই এক এবং যেই সংখ্যার গুণনীয়ক বলবে ওই সংখ্যা নিজেই, যেমন চারের গুণনীয়ক কয়টি? এক এবং চার থাকবেই। তারপরে অন্য কোনো সংখ্যা দ্বারা যদি আরো ভাগ যায় সেগুলো তার গুণনীয়ক হবে। যেমন দুই দ্বারা ভাগ গেছে তাহলে দুইও তার গুণনীয়ক। এইভাবে এটা হলো শর্ট প্রশ্ন থাকে যে কমপক্ষে দুইটি গুণনীয়ক থাকবে এরকম সংখ্যাগুলো কোনগুলো, এক ছাড়া সমস্ত সংখ্যাই এরকম হয়। তাহলে এখন আমরা বুঝলাম কি, তাহলে এই চারটা কি মৌলিক না যৌগিক সংখ্যা? সংজ্ঞা অনুযায়ী দুইটার বেশি আছে গুণনীয়ক, তাই চার যৌগিক সংখ্যা। যদি দুইটা থাকতো তাহলে মৌলিক সংখ্যা। যেমন আমরা দেখি এখানে দুই, দুই মৌলিক না যৌগিক সংখ্যা? দুইয়ের গুণনীয়ক কয়টি? তাহলে এক এবং ওই সংখ্যা তো প্রত্যেকটা থাকবেই গুণনীয়ক, তাহলে দুইয়ের গুণনীয়ক এক এবং দুই। আর কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় দুইকে? যায় না। তাহলে এর গুণনীয়ক কয়টা আমরা পেলাম? দুইটা। আমরা সংজ্ঞাতে বলছিলাম যদি দুইটা গুণনীয়ক হয় সেটা হবে মৌলিক সংখ্যা, তাহলে অবশ্যই দুই একটি মৌলিক সংখ্যা। অনেক সময় এটা কিন্তু ভুল করে যে জোড় সংখ্যা দেখে অনেকে এটাকে যৌগিক সংখ্যা ভাবে, কিন্তু না, প্রায় প্রায় বলতে সব জোড় সংখ্যাগুলোই কিন্তু আমাদের কি হয় যৌগিক সংখ্যা, কিন্তু দুই ছাড়া। এই দুইটাই হলো আমাদের জোড় সংখ্যা এবং সেটা মৌলিক সংখ্যা, এটা খেয়াল রাখতে হবে। আর এবারে আরেকটা উদাহরণ দেখি আমরা, যেমন সাঁইত্রিশটা দেখি, বড় একটা সংখ্যা দেখি সাঁইত্রিশ, এটা মৌলিক না যৌগিক সংখ্যা? তাহলে আমরা আগে মৌলিক বা যৌগিক সংখ্যা প্রশ্ন আসলেই সেটার গুণনীয়ক দেখব কয়টা। তাহলে এক তো নিজে ওর একটা গুণনীয়ক থাকবেই, এরপরে সাঁইত্রিশ নিজেই একটা গুণনীয়ক, আর কোনো সংখ্যা দ্বারা কি ভাগ যায়? এই সাঁইত্রিশ এবং এক ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা কি তাকে ভাগ করা যায় যেখানে ভাগশেষ থাকবে না? দুই দিয়ে হবে না, তিন দিয়ে হবে না, চার দিয়ে হবে না, পাঁচ দিয়ে হবে না, ছয় দিয়ে হবে না, সাত দিয়ে হবে না, আট দিয়ে হবে না, নয় দিয়ে হবে না, দশ দিয়ে হবে না। তার মানে আর কোনো সংখ্যা দ্বারা একে ভাগ করা যাবে না, নিঃশেষে ভাগ করা যাবে না। তাহলে এর গুণনীয়ক কয়টি? দুইটি। তাহলে এই সাঁইত্রিশ একটি মৌলিক সংখ্যা। একইভাবে চল্লিশ কি একটি মৌলিক নাকি যৌগিক সংখ্যা? কারণ চল্লিশের গুণনীয়ক কয়টি? এক নিজে একটা গুণনীয়ক, সরি এই এক নিজে একটা গুণনীয়ক, আচ্ছা এরপরে চল্লিশ নিজেই তার একটা গুণনীয়ক, এরপর দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে বিশ, তাহলে দুই নিজেও একটা গুণনীয়ক, এরপরে যদি আমরা তিন দিয়ে যে চার দিয়ে দিলে চার দশে চল্লিশ, তাহলে চার একটা গুণনীয়ক, পাঁচ দিয়ে দিলে পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচ একটা গুণনীয়ক, ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে দশ দিয়ে দিলে চার দশে চল্লিশ, দশ একটা গুণনীয়ক, এগারো দিয়ে হবে না, বারো দিয়ে হবে না, তেরো দিয়ে হবে না, চোদ্দো হবে না, পনেরো হবে না, ষোলো হবে না, সতেরো হবে না, আঠারো হবে না, উনিশ হবে না, বিশ হবে, বিশ দুগুণ চল্লিশ, তাহলে বিশ, আর তো যাবে না। তাহলে একচল্লিশের গুণনীয়ক কয়টি? অনেকগুলো, তার মানে আমাদের দুইয়ের বেশি, দুইটার বেশি হয়েছে, তাই এটা যৌগিক সংখ্যা। এভাবে কোনো একটা সংখ্যা আমরা মৌলিক নাকি যৌগিক সেটা চিনব কিভাবে? যে ওই সংখ্যার গুণনীয়ক কয়টা। যদি গুণনীয়ক আমাদের দুইটা হয় তাহলে সেটা মৌলিক, আর দুইয়ের বেশি যদি হয় তাহলে যৌগিক। এখন আমি শুরুতে একটা কথা বলছিলাম, তাহলে এক কি?
একের তো এক মৌলিক নাকি যৌগিক? আমি বলছিলাম এক মৌলিকও নয় যৌগিকও নয়। কারণ হলো এটাই, কারণ কি যে একের তো গুণনীয়ক কয়টি দেখি, একের গুণনীয়ক হলো, একের গুণনীয়ক কয়টি? এক নিজেই, আর তো কিছুই নেই, আর কিছুই নেই। তাহলে যেহেতু আমাদের মৌলিক সংখ্যা হতে হলে কমপক্ষে দুইটি আমাদের গুণনীয়ক থাকতে হবে, এখানে আছে কয়টা? একটার বেশি পাচ্ছি না, যার কারণে এটা মৌলিক সংখ্যা নয়। আবার যৌগিক সংখ্যা অনুযায়ী দুইয়ের বেশি গুণনীয়ক থাকতে হবে, এখানে তো দুইটাই হচ্ছে না, দুইয়ের বেশি কই থেকে পাবো? তাহলে এটা যৌগিক সংখ্যাও নয়। তাহলে এটা কি? মৌলিক এবং যৌগিক সংখ্যার বিচারে যদি আমরা দেখি তাহলে এটা একটা বিশেষ সংখ্যা। এটা বেজোড় সংখ্যা, পূর্ণ সংখ্যা সেটা আলাদা জিনিস, কিন্তু যদি আমরা যৌগিক এবং মৌলিকের বিচারে বিশ্লেষণ করি তখন এটা বিশেষ সংখ্যা। এইভাবে জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এইভাবে যদি প্রশ্ন থাকে, এখান থেকে কিন্তু ঘুরে অনেক প্রশ্ন থাকে, জিনিসগুলো সোজা, কিন্তু সোজা প্রশ্নই কিন্তু আমাদের ভুল হয়ে যায়। একটা প্রশ্নের অ্যান্সার এখানে দেখেন তো, কোনটি নিচের কোনটি কোনটি মৌলিক সংখ্যা নয়? মৌলিক সংখ্যা নয়, কোনটি মৌলিক সংখ্যা নয়? ক নম্বরে এক, আচ্ছা খ নম্বরে দুই, গ নম্বরে তিন, ঘ নম্বরে কোনোটি নয়, কোনোটি নয়। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ভালো করে খেয়াল করেন, কোনটি মৌলিক সংখ্যা নয়? উত্তর হবে ক নাম্বারটা, কারণ ক মৌলিক সংখ্যা নয়। অনেকে কিন্তু এখানে কোনোটিই নয় দিয়ে দিবে, এটা খেয়াল রাখতে হবে। একইভাবে যদি এখানে প্রশ্ন থাকে, খুব খেয়াল করবেন, কোনটি এখানে দিয়ে দিল যে যৌগিক সংখ্যা নয়, যৌগিক, কোনটি যৌগিক সংখ্যা নয়, কোনটি হবে? নয়। এই জন্য খেয়াল রাখতে হবে। এগুলো ছোট ছোট বিষয় কিন্তু অনেক বড় বড় চাকরির পরীক্ষাতে আসে। সেটা নৈর্ব্যক্তিক হতে পারে, আমাদের ভাইভা পরীক্ষা হতে পারে। ভাইভাতে যারা নেয় তারা কিন্তু অনেক বড় মাথার লোক, তারা জানে এই খুঁটিনাটি বিষয়গুলো ঠিকই জানে। এই শর্ট প্রশ্ন, একটা ছোট একটা প্রশ্ন করে দিবে, উত্তর দিতে না পারলে বা ভুলভাল উত্তর দিলে তারা কি বুঝবে যে একটা পঞ্চম শ্রেণীর লেভেলের যে প্রশ্ন বা চতুর্থ শ্রেণী প্রাথমিক পর্যায়ের প্রশ্নের অ্যান্সার দিতে পারে না, এর দ্বারা কি হবে?
এই জন্য আমাদের এই জিনিসগুলো অবশ্যই ভালো করে খেয়াল করে বোঝা উচিত। বুঝলে কিন্তু এগুলো আহামরি মুখস্থর কিছু নয়, একটু বুঝলে ওটা দীর্ঘদিন মনে থাকবে যে মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে। আমরা যদি গুণনীয়কটা বুঝি আর এটা যদি সংখ্যাটা একবার বুঝে মুখস্থ করি, এটা আজীবন থাকবে। এভাবে আমরা প্রত্যেকটা বিষয় চেষ্টা করব ভালো করে আগে বেসিকটা বোঝার, বুঝে সেই জিনিসটাকে আমরা মুখস্থ করব, যেগুলো মুখস্থ করার জন্য মুখস্থ করব। সামনে তো আমরা আরো নতুন নতুন জিনিস সম্পর্কে এভাবে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। দেখা হবে, আল্লাহ হাফেজ।